Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
কিন্তু মা, হ্যাঁ, চলো। হ্যাঁ, তাই তো দেখলাম।
বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি।
বসো, বসে খেলা করো কিন্তু।
সকালে উঠেছি দশটার দিকে। উঠে মা বলছে দেখ বৃষ্টি আসছে। সকালে নাকি রোদ উঠেছিল, সারাদিনই রোদ উঠছে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে বৃষ্টি হচ্ছে, ভাসা মেঘে বৃষ্টিটা যাচ্ছে, তখন পড়ছে আবার রোদ উঠছে, আবার এখন মেঘলা।
রান্না করো, এই দেখো এখানে রান্না করে রাখো।
তো কাপড়গুলো মোটামুটি শুকিয়েছিল, গরম হয়েছিল, তো গুছিয়ে গাছিয়ে দিলাম।
আমার কোল ভিজে, নিচে রাখো, আমার কোল ভিজে।
দিয়ে এই যে দুষ্টুটা কালকে জামাটাকে একটুখানি হালকা বমি করেছে, তো জামাটা ময়লা করেছিল, তাই চেঞ্জ জামা। ঘুমাবার আগেই হজম হয়নি কিছু, তারপর ওষুধ টষুধ খাইয়ে হজমের আবার ফ্রেশ করিয়ে ঘুম পাড়ালাম, তারপর আবার ঠিক ঘুমিয়েছে। এখন খেলা করছে। ব্রেকফাস্ট হয়ে গেছে আমার, সমস্ত কিছু গোছাগাছি হয়ে গেছে, কাপড় চোপড় সব ঠিকঠাক করে সব, ওইটা বিছানা, এই টেবিল, চেয়ার, এই ফ্রিজের ওপরে এখানে সব ঝাড়াঝুড়ি করেছি। তো ওরা এখন দুজন মিলে খেলা করবে, আর আমি এখন একটু রান্না করব।
সরো।
এই যে আজকে এটা বানাবো আমি, বাবা এনেছে কালকে মোটা মোটা পা কয়েকটা এনেছে, কষা হবে একদম মোটা মোটা। পেঁয়াজ লাল হচ্ছে, আর মায়ের একটা ভাত তরকারি হয়ে গেছে, কারণ বাবুও তো খাবে, আর আমি এটা করলেই হয়ে যাবে। তো এই হলো সকাল থেকে ব্রেকফাস্ট টেকফাস্ট সবই হয়ে গেছে। মেয়েকে বেশি জোর করলাম না, রাতে বমি করেছে তো ওই জন্য আর সকালে বেশি জোর করলাম না, যেটুকুনি খেতে চাইলো সেইটুকুনি খেলো, রুটি কলা খেলো, কিছু হজম হয়নি, এটা খায় সেটা খায়। জেমস খেয়েছে, চাউমিন খেয়েছে, রাতে একটু ভাত খেয়েছে, তো কিছু হয়তো হজম হয়নি, কারণ দেখলাম শুধু ভাত বেরালো আর কিছু না, তাহলে ভাতই হজম হয়নি, চাপ হয়ে গেছে নাকি। সারা রাত ঠিকই ঘুমিয়েছে। আমি যদিও সমস্ত কিছু গুছিয়ে গেছে নিয়ে শুয়েছিলাম, বাই চান্স যদি আবার রাতে করে। ওষুধও খাইয়ে দিয়েছিলাম, হজমের, বমির সব রাখি আমি ঘরে, এ টু জেড বাচ্চায়, তো খাইয়ে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। মাঝে মধ্যে হয়, আমাদেরই হয়, বড়দের একটু বদহজম হয়ে গেলে কেমন হয়, ঢেকুর ওঠে, নয়তো বমি হয়, আমারও হয়। ঠিক আছে, দিনটা শুরু করলাম, রান্নাটাও শুরু করলাম, তো রান্নাটা এগোই, দিনটাও এগোক, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। রান্না বান্না হয়ে গেছে, আর এটাকে দেখো কোথায় চড়িয়েছে, পুরো ঘর ভরে কি করছে। চল এখন ঘর মোছা হবে, আমি গুছাই।
এইটা একটা চেয়ার পেয়েছি, চেয়ারটা দাঁড়াই আর আই বানাই করি।
চুকা চ গুছাই, গুছিয়ে তারপরে এটাকে স্নান করাতে হবে। বাবু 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 খবরদার, নামো নামো নামো, মামা আমার কথা শোনো, নামো। এই যে দুষ্টু খেলা করছিল, স্নান করে নিলাম আমি, ও ঘরে খেলা করছিল। এই দরজাটা খোলা রেখেছিলাম, তো কি যাচ্ছিল যাচ্ছিল, আমাকে জিজ্ঞেস করছিল আসছিল, তাই অসুবিধা হয়নি। বড় হয়ে গেছে, একা একা খেলা করছিল। আর মা গেটে তালা দিয়ে একদম দরজা বন্ধ করে চলে গেছিলো, বাইরে যাওয়ার কোনো সিন নেই, বাইরে থেকে আসার কেউ সিন নেই। ওর মতন খেলা করছিল, আর আমি ওখানে স্নান করছিলাম, মাঝে মাঝে উঁকি মেরে দেখছিলাম, খেলা করছিল। কেউ না থাকলে আমার কাছে ঠিকই থাকে। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াতে বসি, দুটো পাঁচ হয়ে গেছে। ভাত, এই যে পা কষা, আর এই যে মাছ দিয়ে ভিন্ডি আলু দিয়ে তরকারি। ঠিক আছে, আর দেরি করছি না, খাওয়াতে বসি। কি জ্যাম রাস্তা, একটু বৃষ্টি পড়েছিল, এখন আবার শুকনো। একটু আগেই পড়ছিল ওই ছটা সাড়ে ছটার দিকে। কি আওয়াজ! দুপুরে বৃষ্টি হয়নি, আবার এই বিকেলে একটু হলো সন্ধ্যার দিকে, এখন আবার বন্ধ। কিন্তু কালকের থেকে অনেক বেটার আছে, আশা করি কালকে রোদ উঠতে পারে, দেখা যাক কি হয়। তো এখন বাজে আটটা।
কি নাক দিয়ে বেরোলো নাকি?
তো সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে এই যে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, খেলা করছিল, সেই থেকে খেলাই করছে।
না,
তো যাই একটু ঘুরে আসি
আমি তো করছি।
টোটুটাদের ঘর থেকে। চমা হ্যাঁ, পৌনে দশটা বাজে। এই যে দুষ্টুটার আজকে সাড়ে নটায় খাওয়া হয়ে গেছে, আর ফোন আবার চলছে দেখছি, তাই অনেক দিন পরে দেখতে পাচ্ছে ফোন, নাহলে এইটা সেটা দিয়ে চালাচ্ছিলাম, মন দিয়ে দেখছে। সাড়ে নটার সময় খাওয়া হয়ে গেছে, কারণ ওদের ঘরে গেছিল না, এমন নাচ দেখিয়েছে, ওরা পরোটা করছিল, একটা পরোটা দিল ওকে গিফট, সেইটাই এসে খেলো, আর ও ডিম সেদ্ধ খেলো, আর কিচ্ছু খেলো না। তো শুতে তো এখন অনেক দেরি, বাবা আবার সন্দেশ এনেছিল, তো যদি আবার খিদে বলে ওটা দিয়ে দেবো, আর কিছু খেলো না। আমাদেরও তাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। এখন বাসন মাজা চলছে, আর তারপরে বাসনটা মাজা হলে এই যে কালকে জল ফুটাতে হয়নি, ঠান্ডা ঠান্ডা বেশি জল খাচ্ছিল না, আজকে আবার এই যে ফুটাবো, জল ঢাললাম, ঢেলে এখন ফুটাতে বসাবো ধুয়ে।
আর নেটটা আবার দেখছি এখন ঠিক চলছে। বাবারটাও শোনা গেল, মানে বাবা বললো আর কি ওটাও four G phone, five G না। তো কেন এরকম হচ্ছিল? কালকে রাতে আবার বাবার ফোনেও ডিস্টার্ব হয়েছে, হয়নি, কথা হয়নি। আজকে আবার কি হবে জানি না, আজকে তো সবকটা ফোনই চলছে, কিন্তু কি হবে জানি না। ভিডিও কল কি যে সমস্যা হচ্ছে, নেটওয়ার্কেরই সমস্যা। আমি জিজ্ঞেস করেছিলাম এদিকে একটা মোবাইলের দোকানে, বলছে হ্যাঁ নেটওয়ার্কের সমস্যাই হবে। কি হয় দেখি। মাসি বলছে আবার, মাসি যেখানে গেছিল সেখানে নাকি আবার নেটটা ঠিক চলছিল। আমার মনে হয় ওইটাই, যেখানে টাওয়ার বসছে ওই জন্য এই ঝামেলাটা হচ্ছে। টাওয়ারটা বসে সেট হয়ে গেলে সবকিছু সেট হয়ে যাবে, টাওয়ারের জন্য এই ঝামেলাটা হচ্ছে। ঠিক আছে, ব্লগটাকে আজকে শেষ করছি। আজকে ব্লগে তেমন কিছু শেয়ার করতে পারলাম না, আসলে কি এক্সট্রা শেয়ার করব, স্ক্রিপ্ট তাহলে বানাতে হবে, যেগুলো হয় তাই শেয়ার করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.